দক্ষিণ আফ্রিকায় কিছুদিন আগেও বর্ণবাদী শ্বেতাঙ্গ সরকার শাসন করত। এই শ্বেতাঙ্গ বর্ণবাদী সরকার বন্দী করেছিল নেলসন ম্যান্ডেলাকে। 25 বছর তাকে আটকে রাখা হয়েছিল। তারা বলতো এই লোক হলো এক নম্বর সন্ত্রাসী। পরবর্তীতে দক্ষিণ আফ্রিকায় এই বর্ণবাদ সরকার ক্ষমতা হারালে নতুন সরকার গঠিত হলো। তারা ম্যান্ডেলাকে মুক্ত করে দিল। এরপরে তিনি পেলেন শান্তির জন্য নোবেল পুরস্কার। চিন্তা করেন, এক নম্বর সন্ত্রাসী নোবেল প্রাইজ পেলেন শান্তির জন্য। এমন না আগে খারাপ ছিলেন পরে ভালো হয়েছেন, এমনও না আগে খুনি ছিলেন পরে ভালো হয়েছেন। সেই একই কাজের জন্য যে জন্য তাকে সন্ত্রাসী বলা হয়েছে, সেই কারণেই শান্তিতে নোবেল পেলেন। এখন আমরা যেটা বুঝতে পারি, এটা হলো মিডিয়ার প্রতারণা। যখন যে ক্ষমতায় থাকে সে মানুষকে যে লেবেল লাগিয়ে দেয় সেটা গেঁথে যায়। হতে পারে সত্যি বা মিথ্যা, সেটা আলাদা ব্যাপার। তারা এখন ক্ষমতায়, মিডিয়াও এখন তাদের নিয়ন্ত্রণে। তারা একজন মানুষকে যেভাবে তুলে ধরে সেই লেভেলটাই তখন সেখানে স্থায়ী হয়ে যায়। সেজন্য কোনো লেভেল দেওয়ার আগে আপনাকে এটা দেখতে হবে লোকটার এই কাজগুলোর পেছনে উদ্দেশ্যটা কি, তারপরে লেভেলটা দেন। কোরআন পরিষ্কারভাবেই বলছে, সূরা মাইদার 32 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, যদি কোনো মানুষ অন্য কোনো মানুষকে হত্যা করে, যদি সেটা নরহত্যা বা দুনিয়ার ধ্বংসাত্মক কাজের অপরাধে না হয়, তাহলে সে যেন পুরো মানুষ জাতিকেই হত্যা করলো। বেশিরভাগ ধর্মই বলে নিরীহ মানুষকে হত্যা করা অন্যায়। কোরআন এখানে আরেক ধাপ এগিয়ে বলছে, যদি কোনো নিরীহ মানুষকে হত্যা করো তাহলে যেন পুরো মানুষ জাতিকেই হত্যা করলে। এখানেই শেষ না, এরপরে কোরআন আরো বলছে, যদি কেউ কোনো মানুষকে বাঁচায় তাহলে সে যেন পুরো মানুষ জাতিকেই বাঁচালো। আমি বিভিন্ন ধর্মের উপর একজন ছাত্র। আমি পবিত্র কোরআন ছাড়া আর কোনো ধর্মগ্রন্থে এমন কোনো কথা দেখিনি। বেশিরভাগ ধর্মগ্রন্থে বলছে নিরীহ মানুষ হত্যা করা উচিত না। কোরআন আরেক ধাপে গিয়ে বলছে, যদি তুমি কোনো নিরীহ মানুষকে হত্যা করো তাহলে পুরো মানুষ জাতিকেই হত্যা করলে, আর যদি কোনো মানুষের জীবন বাঁচাও তাহলে পুরো মানুষ জাতিকে বাঁচালে। তারপরও ইসলামকে তারা বলে একটা অসহিষ্ণু ধর্ম। এখানে আমি বলবো ইসলাম একটা অসহিষ্ণু ধর্ম। ইসলাম ধর্ম অসহিষ্ণু দুর্নীতির বিরুদ্ধে, ইসলাম ধর্ম অসহিষ্ণু অন্যায়ের বিরুদ্ধে, ইসলাম একপেশে দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে অসহিষ্ণু, ইসলাম ধর্ম অসততার বিরুদ্ধে অসহিষ্ণু, ইসলাম ধর্ম বর্ণবাদের বিরুদ্ধে অসহিষ্ণু, ইসলাম অসহিষ্ণু অত্যাচারের বিরুদ্ধে। এটা একটা অসহিষ্ণু ধর্ম।
থিওরিটিক্যালি সব দেশের সরকারই বলে যে প্রতারণা করা অন্যায়। সব দেশেরই সরকার আর সবগুলো ধর্মই বলবে যে দুর্নীতি করা অন্যায়। সব মানুষই বলবে একপেশে দৃষ্টিভঙ্গি অন্যায়, বর্ণবাদী আচরণ অন্যায়, কাউকে অত্যাচার করা অন্যায়। তবে এগুলো শুধু থিওরি। বেশিরভাগ দেশেই দুর্নীতি আছে, বেশিরভাগ দেশেই মানুষ প্রতারিত হচ্ছে। আর ইসলাম ধর্ম এইসব কাজ, এইসব অন্যায়ের বিরুদ্ধে বিভিন্ন দেশেও এগুলো প্রতিরোধ করা হয়। মানছি যে ইসলাম একটা অসহিষ্ণু ধর্ম। ইসলাম ধর্ম সহ্য করতে পারে না সেই জিনিসগুলো যেগুলোর ব্যাপারে আল্লাহ জানেন যে এটা মানুষের জন্য ভালো না। আর এখন অনেকেই এভাবে ভাবে এটা সমাজের একটা অবিচ্ছেদ্য অংশ। তারা ভাবে যদি আমি এই কাজগুলো করি তাহলে আমি উন্নত। তাহলে ইসলাম সেই সব জিনিসের প্রতি অসহিষ্ণু যেগুলোর ব্যাপারে আল্লাহ জানেন সেগুলো মানুষের জন্য ভালো না, আর অনেকে ভাবে সেগুলো তাদের জন্য ভালো। ইসলাম অসহিষ্ণু অ্যালকোহলের বিরুদ্ধে, ইসলাম অসহিষ্ণু মাদকদ্রব্যের বিরুদ্ধে, অশ্লীলতার বিরুদ্ধে, পতিতাবৃত্তির বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে, জিনা করার বিরুদ্ধে। ইসলাম একটা অসহিষ্ণু ধর্ম। ইসলাম ধর্ম অসহিষ্ণু সমাজের খারাপ জিনিসগুলোর বিরুদ্ধে। কারণ যদি এই জিনিসগুলোর বিরুদ্ধে অসহিষ্ণু থাকি, শুধুমাত্র তখনই আমরা মানবতার সমস্যাগুলোর সমাধান পাব। অনেকেই হয়তো এখানে বলবে, ও ইসলাম অসহিষ্ণু ধর্ম নয়, ইসলাম পাপের বিরুদ্ধে অসহিষ্ণু। যেগুলো ভালো ইসলাম সেগুলোর প্রতি সহিষ্ণু। ইসলাম ধর্ম কারো উপর জবরদস্তি করে না। আল্লাহ পবিত্র কোরআনে সূরা বাকারার 256 নম্বর আয়াতে বলেছেন, লা ইকরা ফিদ্দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নাই। মানুষ আয়াতটার এটুকু বলে থেমে যায়। এখানে আয়াতটা শেষ হয়নি, আরো আছে। ইসলাম একমাত্র সেই জীবন দর্শন, একমাত্র সেই ধর্ম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য। সেটা হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ করে শান্তি অর্জন করা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন শুরু হচ্ছে উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব। অনুষ্ঠানের প্রথম প্রশ্ন করা হবে মহিলাদের মধ্য থেকে। মহিলারাই প্রথম প্রশ্ন করার সুযোগ পাবেন। প্রশ্ন করার সময় আপনারা দয়া করে আপনাদের নাম ও পেশা বলবেন, যাতে করে ডক্টর জাকির ভালোভাবে আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারেন। হ্যাঁ বোন।
আমি মিসেস ভাবনা আনসারি।
আমি আগে কিছু কথা বলবো, এগুলো প্রথমে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার জন্ম হয়েছে একটি জৈন পরিবারে, বড় হয়েছি হিন্দু পরিবেশে, পড়াশোনা করেছি খ্রিস্টান প্রতিষ্ঠানে, আর বিয়ে করেছি একজন মুসলিমকে। আমি ইন্ডিয়ার বিবাহ আইন অনুযায়ী বিয়ে করেছিলাম, আর আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য প্রস্তুত আছি। গভীর আগ্রহে অপেক্ষা করছি ইসলামকে যেন আমার হৃদয়ে ধারণ করতে পারি। আজ এখানে আপনার লেকচারে শুনলাম, আপনি যা কিছু বললেন ইসলাম ধর্ম সম্পর্কে যা বললেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি অনেক কিছু জেনেছি, অনেকটা পুনর্জন্ম বা রিবর্ন। তবে আপনি সেসব কথা বললেন আর ইসলামও যেগুলো বলছে, মাফ করবেন, আমি দেখি যে মুসলিমদের বেশিরভাগই এগুলো মেনে চলে না, তারা আমাকে আকৃষ্ট করছে না। আপনি কি কোনো সমাধান দিতে পারবেন? কারণ আপনি যখন ইসলামের মৌলবাদ নিয়ে বললেন সেটা পজিটিভ, যখন অসহিষ্ণুতা নিয়ে বললেন সেটাও পজিটিভ, কিন্তু বাস্তবে এমনটা দেখি না। এ ব্যাপারে কি কিছু বলবেন?
বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন। আর প্রথমে আমি আপনাকে অভিনন্দন জানাই, আপনাকে স্বাগত জানাই। আপনি বললেন রিবর্ন, ইসলাম ধর্মের সঠিক শব্দটা হলো রিভার্ট। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক শিশু দিনুল ফিতার নিয়ে জন্মায়। সে জন্মায় মুসলিম হয়ে। মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে। প্রত্যেক শিশুই যখন সে জন্মগ্রহণ করে সে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে। এরপরে নবীজি বলেছেন তাকে প্রভাবিত করে বাবা মা, গুরুজনেরা, তার শিক্ষকেরা, তারপর সে হয়ে যায় অগ্নি উপাসক, ভুল পথে চলে যায়। তাই কেউ একজন যদি ফিরে আসে তার পুরনো ধর্ম বিশ্বাসে, দিন উল ফিতারে, এখন সঠিক শব্দটা কনভার্ট না বা বিবর্ণ না, এটা হবে রিভার্ট। তাই আপনাকে এই শান্তির ধর্মে ফিরে আসার জন্য অভিনন্দন, যাতে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করতে পারেন। এবারে প্রশ্নটা নিয়ে বলি, আমার লেকচার শুনেছেন, তার কিছু পয়েন্টে আপনি একমত, আপনি ইসলাম সম্পর্কে পড়েছেন, তবে এখানে আপনার আপত্তিটা হলো যে মুসলিম বা আপনার মতে বেশিরভাগ মুসলিম তারা ইসলামের শিক্ষা মেনে চলছে না। এখানে সমাধানটা কি? বোন, আমি আপনার সাথে একমত, এ ব্যাপারে আমি একমত যে অনেকেই এগুলো মানে না। তবে পরিসংখ্যান বলছে যে ধর্মের অনুসারীর সংখ্যা সবচেয়ে বেশি জনসংখ্যার দিক থেকে, আপনারা মাথা গোনেন, ধর্মের অনুসারীদের সংখ্যার দিক থেকে প্রথম অবস্থানে আছে খ্রিস্টান ধর্ম, প্রায় 200 কোটি মানুষ।
ইসলাম 130 কোটি থেকে 40 কোটির মতো। তবে যদি দেখেন কতজন তাদের ধর্মটা পালন করে, বেশিরভাগ হচ্ছে ইসলাম এক নম্বর, সবচেয়ে বেশি। তবে আমি আপনাদের সাথে একমত যে জনসংখ্যার দিক থেকে, কারণ প্রায় 130 কোটি মুসলিম, এখানে যদি পার্সেন্টেজ করেন সেটাও হবে কয়েক লক্ষ। এই মুসলিমরা তাদের ধর্ম পালন করে না। সেজন্য বোন, ইসলামকে বুঝতে চাইলে মুসলিমদের দেখবেন না প্লিজ। আমি সবসময় বলি, কোন ধর্মকে বুঝতে চাইলে তার অনুসারীদের দেখলে হবে না, দেখতে হবে ধর্মগ্রন্থগুলো। প্লিজ আমাকে দেখবেন না, আপনার আশেপাশের মুসলিমদের দেখবেন না। আপনাদের একটা গাড়ি আর ড্রাইভারের উদাহরণ দিয়েছিলাম আমি। একটা গাড়ি কত ভালো সেটা জানার জন্য এমন একজন লোককে গাড়িতে বসালেন যে গাড়ি চালাতে জানে না, তারপর সে গাড়িটা নিয়ে অ্যাক্সিডেন্ট করলো। দোষ দেবেন কাকে? গাড়িকে না ড্রাইভারকে? ড্রাইভারকে দোষ দেবেন। তাই প্লিজ মুসলিমদের কাজ দেখে ইসলামকে বিচার করবেন না। সেজন্য এই লেকচারটা হচ্ছে সবার জন্য, মুসলিম অমুসলিম সবার জন্য। যেসব মুসলিম দিশেহারা, আমরা তাদের সত্যের মুখোমুখি দাঁড় করাচ্ছি, কারণ হয়তো তারা নামেই মুসলিম। আমরা চাই তারা ধর্মের নিয়ম পালন করুক। একই সাথে ইসলাম ধর্মের বাণী আমরা অমুসলিমদের কাছে প্রচার করছি।
তারা কিন্তু খুলছেন। তারা কিন্তু খুলছেন, আমরা লক্ষ্য করছি, দেখছি। আসলে তো দেখাই আপনাদের।
সেভেন স্টার সিগারেট নেই বাংলাদেশে।
হ্যাঁ, তারা কিন্তু দেখছেন। এটা কি দেখে কি মনে হচ্ছে ভাই, লোকালে বানানো না বাইরের?
প্রথমবার দেখতেছি তো এটা। সম্ভবত লোকাল নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এটা লোকাল সিগারেট সম্ভবত।
এটা কি এর আগে দেখা হয়েছে?
এর আগে কখনো দেখা হয়নি সিগারেটটা, এটা প্রথম দেখতেছি আমরা আর কি।
হ্যাঁ, দর্শক আমরা কিন্তু দেখছি।
সম্ভবত যেহেতু এটা কোনো ইয়ে নাই, এটা অবৈধ হিসেবে তো এটা আগে কখনো দেখিনি আমরা সিগারেটটা কখনো।
টাইট করে খোলারও অপশন।
হ্যাঁ, দেখছি যে খুলছেন তারা। আমরা একটু কথা বলবো। ভাই, আপনি কি এই বাসের সুপারভাইজার? আচ্ছা, এই মালটা যে গাড়িতে দিয়েছিল সে কি গাড়িতে আছে কিনা?
না, উনি তো গাড়িতে নেই ভাইয়া।
তো এটা কে দিয়েছিল?
এটা মেহেরপুর থেকে দিয়েছে, আপনার সরোজগঞ্জ কাউন্টারে এটা বুঝ করে দেবে, ওখান থেকে লোককে বুঝ করে নেবে।
মেহেরপুর থেকে কে দিয়েছিল?
ওই লোকের কথাটা আমি জানছি, ওনাকে মানে ফোন দিচ্ছি আমি।
হ্যাঁ, বলতে যে সিগারেটের বস্তা না কি বলিছে, ওই লোকের নাম্বার জানেন আপনি? হ্যাঁ, নাম্বার জানেন না? এই যে আমাদের এখানে চেকপোস্ট বলছে, ভালাইপুরে চেকপোস্ট বলছে, এখানে তো আপনার এই মালটা এখানে ঢালা হয়েছে, ঢেলি সবাই তো মালটা দেখছে। এখন এই মালটা এখন 2 নম্বর কি 1 নম্বর, এটা তো আমরা তো কিছু বলতে পারছি না।
এই কি হয়েছে আপনাদের?
বুঝতে পেরেছেন? আরে ভাই, মেহেরপুর দিয়ে গেছে, দিয়ে চলে গেছে।
আচ্ছা, মালটা যখন দিয়েছিল তখন কি আপনারা দেখে নিয়েছিলেন?
জি স্যার, আমরা এখানে দিয়ে গেল, মানে অনেক সময় তো মেলা আপনাদের মাল সব আসে, এটা নিয়ে যাও, নিয়ে যাই, এটা বলছে সরোজগঞ্জের কাউন্টারে এটা নামিয়ে দেবা। এটা আমার হেল্পারে নিয়ে ওখানে রেখে দিচ্ছে, মানে আমি এটাকে না, মানে এই হেল্পারটা নিয়ে ওই জায়গায় রেখে দিচ্ছে ভাইয়া।
মেহেরপুর থেকে কোথায় যায়? ঢাকা না খুলনা?
এটা মেহেরপুর থেকে খোলা যায় ভাইয়া।
যে অনেকগুলো যাত্রী আছে আপনার এখানে, সেখানে অনেক ধরনের মানুষ আছে।
জি ভাইয়া।
কিন্তু আপনারা যখন একটা মাল বহন করেন, অনেক সাধারণ মানুষ থাকে,
জি ভাইয়া,
এই ফ্রেম নেন, এখান থেকে।
আপনাদের এটা কি দেখে নেওয়া উচিত নয়?
জি ভাইয়া, জি।
যদি এটা অবৈধ কোনো কিছু থাকতো তো আপনাদের
না না, এই যে অবশ্যই যে আপনার এই জিনিসটা হয়েছে, এখন তো আমাদের তো
না না না, আমি যেটা বলি সেটা বলেন, আপনাদের দেখা উচিত ছিল কিনা গাড়িতে ওঠানোর সময়?
জি স্যার, জি স্যার, আমাদের তো যে সময় টাইম ছিল না তো এই জন্য আমাদের টাইম ওভার গেছিলো।
আপনারা দেখছিলেন?
আমরা হিসাবটা দিয়ে তাড়াতাড়ি করে আমরা এই লোকাল গাড়ি তুলতো না, আমরা চলে এসেছি স্যার।
ঠিক আছে, হলেন এই বাসের সুপারভাইজার, শোনেন, আপনি হলেন এই বাসের সুপারভাইজার।
এরপর থেকে আর ভুল হবে না। জি স্যার, জি স্যার,
যদি কোনো মালিক কোনো যাত্রী যদি আপনাকে কোনো মাল বহন করতে দেয়, সেটা আপনাকে জানতে হবে এই মালটা কার, এই মালটা কোথায় যাবে, কোথায় নামবে।
এবার থেকে আমরা এই জি স্যার,
আমি তো ওই মালিক, এখন আমি মালগুলো ধরলাম, এখন মালিক নাই, এখন মালিক তো আমি তো আপনাকে ধরবো, কিন্তু আপনি বলতে পারতেছেন না যে স্যার এটা কে দিয়েছে, আমার স্যার মানে স্মরণ নেই, তাহলে এটা কোনো হবে না। আপনি মাঝে সঙ্গে এটা আপনাকে জানতে হবে।
না না, এবার থেকে আমরা ওই আপনার সব আমরা জিনিসপত্র দেখিনি, তারপরে আমরা মাল তুলবো না, মাল তুলবো।
আচ্ছা দর্শক, আমরা দেখাচ্ছিলাম, আমরা একটা কথা বলবো ভাই, এই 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 মালগুলো আপনারা এখন কি করবেন?
ব্যাগে পড়েন। ঠিক আছে, একটা শুনেন, হ্যাঁ
এই যে কমেন্ট আসছে।
রিয়াজ,
দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি চুয়াডাঙ্গা ভালাইপুর মোড়ে কিন্তু মনে হচ্ছিল বা তারা সন্দেহ করলেন।
আপনাকে যে মাল নেবে ওনার নাম্বার নিয়ে স্যারকে ফোন করে
এই মুহূর্তে কিন্তু
না রেখে দেবো না, যেহেতু সিগারেট।
মানে আমি যখন সিগারেটটা দেবো ওনার তোমার নাম্বারটা দেন, ওনার কাছে নাম্বারটা নেবো, নাম্বারটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা দেন।
আপনার।
একটু যদি জানাতেন এখন এটা কি করবেন?
এখন যেহেতু এটা সিগারেট প্যাকেট, মানুষ সাধারণত সবাই ধূমপান করে, আমরা এটা খুলে দেখেছি, কিন্তু আসলে কোনো মাদক দ্রব্যের যে একটা থাকে সেটা আমরা কোনো এখনো এটা পাওয়া যায়নি। যে আমরা যে মালিক পাওয়া যায়নি, যে আমরা বাস সুপারভাইজার যে আছে তাকে আমরা দিয়ে দিচ্ছি, যে মালিক তাকে যেন এটা বুঝাই দেয়।
মানে তার বিরুদ্ধে কোনো মানে ইয়ে করবেন কিনা?
না না, এটা আসলে যেহেতু সিগারেট সবাই আমরা সবাই খায়, সব দোকানেই এটা মানে আছে। যদি যেহেতু সিগারেটকে আমরা খুলে দেখেছি, তার মধ্যে কোনো মাদক দ্রব্যের কোনো কিছু আমরা পাইনি।
এটা কি অরিজিনাল না অবৈধ মনে হচ্ছে আপনাদের কাছে?
আমি যেটা দেখলাম বিভিন্ন কোম্পানির আসলে যে মানে স্টার কিংবা নেভি এরকম কোম্পানি না, এটা আদার হয়েছে একটা আদার কোম্পানি, যে কোম্পানির নাম আমি কখনো দেখিনি, কখনো শুনিও নেই।
এগুলো কি আপনারা কি জব্দ করবেন?
এগুলা আমি এখন জব্দ করবো না, যে যেহেতু একটা সিগারেট আমরা খুলে দেখেছি, যার মধ্যে কোনো মাদক দ্রব্যের কোনো কিছু পাওয়া যায়নি, যে আমরা যে বাসওয়ালার যে কন্ডাক্টর আমরা তাকেই দিয়ে দিচ্ছি।
কিন্তু আমাদের এখানে কমেন্ট করছেন, সাধারণ দর্শকরা কমেন্ট করছেন এটা অবৈধ সিগারেট তারা বলছেন এবং এই লোকালে বানাতে পারে, এবং আপনাদেরও কয়েকজনের সাথে আমরা কথা বলছি যে এবং স্থানীয়দের সাথে কথা বললাম যে এটা অবৈধ তারা বলছেন, আসলে কি তারপরেও কি আপনারা ছেড়ে দিবেন কিনা?
আচ্ছা, এখন আমরা যদি এটা যদি ফ্যাক্টরি অবৈধ হয়ে থাকে, আমরা অবশ্যই ফ্যাক্টরিতে যাব। যদি কোনো লাইসেন্স বিল যদি না থাকে, যদি বিআরটি এর যদি কোনো মানে অনুমতি না থাকে, সেই প্রেক্ষিতে আমরা ব্যবস্থা গ্রহণ করবো।
ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম ইতিমধ্যে এই সুপারভাইজার, যে বাসের যে সুপারভাইজার, তার সাথে কিন্তু কথা বলছেন, তার নাম্বারটা এবং গাড়ির যে নাম্বার, এই নাম্বারটা কিন্তু তারা রেখে দিচ্ছেন। পাশাপাশি এটা দিচ্ছেন, কেন দিচ্ছেন যে এই সিগারেটটি যখন হ্যান্ড ওভার করবে তখন কিন্তু তারা হয়তোবা তাদের যেই অ্যাকশন, সেই অ্যাকশনে তারা কিন্তু যাবেন। পাশাপাশি আমরা লক্ষ্য করছি উৎস যে জনতা, সেই জনতার কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে, যে তারা কিন্তু এখানে কিন্তু দেখছেন যে আসলে কি, তারা কিন্তু দেখছেন। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে চুয়াডাঙ্গার ভালাইপুর মোড়ে থেকে। হ্যাঁ রিয়াজ, আমরা একটু কথা বলবো সার্জনের সাথে একটু কথা বলবো। ভাই, যদি একটু জানাতেন এই যে এই বর্তমানে যে সিগারেট, এটা কি করলেন বা পরবর্তীতে কি আপনাদের ইয়ে?
এটা সেনাবাহিনীর পক্ষ থেকে এটা যেটা ইয়া করা হয়েছিল, মানে এটা ছেড়ে দিয়েছে আপাতত। আর কিন্তু বাসের যে কন্ডাক্টর, ওনার নাম্বার রেখে দেওয়া হয়েছে এবং গাড়ির নাম্বার আমাদের রেখে দেওয়া হয়েছে। তো ওরা পরবর্তীতে ওরা কাউন্টারে যেয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেবে যে এটা কার, এটা কে কিনছে এবং এর মালিক কে, এরা আমার সাথে আমার তারা পুরো ডিটেলসটা আমাদের পাঠিয়ে দেবে।
আর যদি না করে সেই ক্ষেত্রে আইনগত ব্যবস্থা কি নেবেন?
সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা, গাড়ির নাম্বার তো আমাদের কাছে আছেই, ওদের সাথে আমরা যোগাযোগ করবো এবং থানায় আসতে বলবো।
সদর থানায় আসবে তারা।
আচ্ছা, একটু যদি জানাতেন যে আজকের চেকপোস্টে কয়টি মামলা হলো, কি কি অপরাধে মামলা হলো বা পাশাপাশি কত টাকা জরিমানা হলো?
এখন পর্যন্ত একটা গাড়িতে মামলা হয়েছে, শুধু তার ড্রাইভিং লাইসেন্স নাই, 5,000 টাকা জরিমানা হয়েছে। আর কয়েকটা গাড়ি ধরা আছে। এবার স্থানীয় লোকজন তারা বলছে তারা কাগজপত্র বাসা থেকে নিয়ে আসবে, সেক্ষেত্রে তারা আনতে গেছে। এখন আনার পরে যদি কোনো ফল্ট থাকে তারপর সেক্ষেত্রে কোনো মামলা করবে।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম ইতিমধ্যেই সুপারভাইজারের নাম্বার এবং গাড়ির নাম্বার কিন্তু রেখেছে। আজকের ভিতর যোগাযোগ না করলে তখন তারা কিন্তু আইনগত যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু নেবেন। পাশাপাশি উৎস যে জনতা, সেই জনতার কিন্তু যে ভিড়, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। ধন্যবাদ দর্শক, আপনার কমেন্ট কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং দেখছি। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি চুয়াডাঙ্গার ভালাইপুর মোড়ে থেকে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে চুয়াডাঙ্গার ভালাইপুর মোড়ে থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে প্রায় 2 ঘন্টা ব্যাপী কিন্তু চুয়াডাঙ্গার ভালাইপুর মোড়ে কিন্তু সেনা ও পুলিশের যে যৌথ চেকপোস্ট, সেই চেকপোস্টে তারা কিন্তু বেশ কয়েকটি গাড়িকে কিন্তু তারা কিন্তু জব্দ করেছেন। পাশাপাশি তারা কিন্তু গাড়ির কাগজ আনতে গিয়েছেন, একটি গাড়িকে কিন্তু মামলাও দিয়েছেন 5,000 টাকা। পাশাপাশি একটু জানিয়ে রাখি যে তারা কিন্তু পরিবহন, প্রাইভেট কার এবং অন্যান্য যেসব ধরনের পরিবহনগুলো তারা কিন্তু চেক করেছেন, প্রাইভেট কার এবং যৌথ যে চেকপোস্ট, এই চেকপোস্টে কিন্তু যাদেরকে সন্দেহজনক মনে হয়েছে তাদের কিন্তু বডি তল্লাশি করতে দেখা গেছে, পাশাপাশি ব্যাগ তল্লাশি, জিজ্ঞাসাবাদ, পাশাপাশি বাসের যেসব যাত্রীগুলো ছিল সেই যাত্রীদের কাছে কিন্তু তারা জিজ্ঞাসা করেছেন যে বেশি ভাড়া টাড়া নিচ্ছে কিনা। তো এই ছিল আমাকে চুয়াডাঙ্গা ভালাইপুর মোড় থেকে কিন্তু সর্বশেষ।